হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব কারোর যদি PM kisan সম্মান নিধি প্রকল্পে আবেদন করার পরও যদি টাকা ব্যাংক অ্যাকাউন্টে না ঢুকে তাহলে করণীয় কি, কোন কারণে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না এবং যারা দীর্ঘদিন ধরে PM কিষানের টাকা পেয়ে আসছেন তাদের হঠাৎ করে টাকা ঢুকছে না, কোন কারণে টাকা ঢুকছে না। যেহেতু ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস ঠিকই ছিল এবং আগে টাকাও পেয়ে আসছেন PM kisan প্রকল্পের, তাহলে কেন হঠাৎ টাকা ঢোকা বন্ধ হলো, বিস্তারিতভাবে সমস্ত ডিটেলস জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন সদস্য হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। তো বন্ধুরা, যারা PM kisan প্রকল্পে টাকা পান তাদেরকে রেগুলারলি PM কিষানের eKYC করতে হয়, যেটা বাধ্যতামূলক। আপনারা যদি PM কিষানের টাকা পান এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার পর আপনাদেরকে আবার KYC করতে হবে, অর্থাৎ সব সময় আপনাদেরকে মনে রাখতে হবে PM kisan প্রকল্পের টাকা ঢোকার অন্তত এক মাস আগে KYC করিয়ে নিতে হবে এবং আপনাদের PM kisan প্রকল্পের KYC করার পরও ঠিক টাকা ঢোকার কয়েকদিন আগে আবার চেক করে নেবেন আপনাদের স্ট্যাটাসে KYC update হয়েছে কিনা এবং আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ রাখবেন। ব্যাংক অ্যাকাউন্ট যদি KYC করা না থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ব্যাংকে গিয়ে KYC ফর্মটি সংগ্রহ করে নেবেন। তারপর আপনারা প্রয়োজনীয় নথিপত্র যেমন Aadhaar card, PAN card, voter কার্ডের জেরক্স এবং এক কপি পাসপোর্ট সাইজ ফটো জমা দিয়ে দেবেন। বন্ধুরা, KYC ফর্মের সঙ্গে আপনারা অবশ্যই আপনাদের প্যান কার্ডের জেরক্স দিতে ভুলবেন না, কারণ ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে প্যান কার্ডের যুক্ত করে রাখা অত্যন্ত প্রয়োজন। আপনারা যদি প্যান কার্ড ছাড়াই KYC form fill up করেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে, কিন্তু কয়েক মাসের পর আবার ইনঅ্যাক্টিভ বা হোল্ড হয়ে যেতে পারে আপনার ব্যাংক অ্যাকাউন্ট। তাই বন্ধুরা, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই প্যান কার্ড যুক্ত করে রাখবেন। প্যান কার্ড লিঙ্ক করে রাখলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা যেমন ব্যাংক অ্যাকাউন্ট হোল্ড হওয়া, ইনঅ্যাক্টিভ হওয়া, এই সমস্ত সমস্যা হওয়ার সম্ভাবনা কমে যায়। এবং বন্ধুরা, আপনারা আপনাদের সমস্ত ডকুমেন্টসে নিজের নামের স্পেলিং এবং ডেট অফ বার্থ, আপনার নামের বানান এবং আপনার জন্মের তারিখ সেম রাখবেন। যেমন Aadhaar card, PAN card, bank account, voter I card সমস্ত ডকুমেন্টস যদি ঠিকঠাক থাকে তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বারবার হোল্ড হবে না এবং বারবার এই সমস্যার সম্মুখীন হতে হবে না। তো বন্ধুরা, PM কিষানের eKYC করার জন্য আপনাদেরকে আপনাদের পাশের কোনো অনলাইন দোকানে গিয়ে আধার কার্ড এবং মোবাইল নাম্বারের OTPর মাধ্যমে আপনারা আপনাদের KYCটি করিয়ে নিতে পারবেন। যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত আছে শুধু তারাই অনলাইনের দোকানে গিয়ে KYCটি আপডেট করতে পারবেন এবং যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত নেই তাদেরকে কিন্তু সরকারি দফতর, কৃষি দফতরে গিয়ে আঙ্গুলের ছাপের মাধ্যমে KYC update করিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতেই পাচ্ছেন শুধুমাত্র আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই বলে আপনাদেরকে কৃষি দপ্তর অফিসে ছুটতে হচ্ছে সব কাজ কাম ফেলে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি যুক্ত করিয়ে রাখবেন।
তো বন্ধুরা, মূলত আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে Pm kisan প্রকল্পের সুবিধা পেতে গেলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাক্টিভ হতে হবে, আপনাদেরকে কেওয়াইসি আপডেট রাখতে হবে, আপনাদের নামের বানান এবং জন্মের তারিখ সব জায়গায় ঠিক রাখতে হবে যাতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বারবার না হোল্ড হয়ে যায়। ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আপনাদের আধার কার্ড এবং প্যান কার্ড যুক্ত রাখতে হবে। সর্বশেষ বন্ধুরা, যেটা অত্যন্ত প্রয়োজন, যেটা না হলে Pm kisan, কৃষক বন্ধু, বেকার ভাতা, বৃদ্ধ ভাতা এবং বিভিন্ন রকমের সরকারি প্রকল্প কিচ্ছুরই টাকা ঢুকবে না ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেটা হলো DBT link, direct benefit transfer. এই ডিবিটি লিঙ্ক আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক থাকতেই হবে। লিঙ্ক না থাকলে আপনারা সরকারি প্রকল্পের টাকাটা অর্থাৎ সরকারি প্রকল্পের সুবিধা পাবেন না। তো বন্ধুরা, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক আছে কি না কীভাবে চেক করবেন আপনাদেরকে বিস্তারিতভাবে আমার এই চ্যানেলে আগের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর লিঙ্ক নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবেন।